আসসালামু আলাইকুম। মোহাম্মদপুরে কার্যালয়ে ঢুকে বিএনপির দুই নেতাকে কুপিয়ে জখম। রাজধানীর মোহাম্মদপুরে ওয়ার্ড বিএনপির দুই নেতাকে কুপিয়ে গুরুতর জখম করেছে সন্ত্রাসীরা। এ ঘটনায় আহত হন মোহাম্মদপুর থানার তেত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মান্নান হোসেন শাহিন এবং একই ওয়ার্ডের লাউতলা ইউনিটের নেতা মোহাম্মদ রিয়াজ। মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে মোহাম্মদপুর চাঁদ উদ্যানের কাছে মান্নানের অফিসে তাদের উপর হামলা চালানো হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ ফারুক আহতদের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আহত দুজনের মধ্যে মান্নানের অবস্থা আশঙ্কাজনক। এছাড়া রিয়াজের মাথায় আঘাত রয়েছে, তবে শঙ্কামুক্ত। আহতদের জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হচ্ছে। বিষয়টি সংশ্লিষ্ট থানাকে অবহিত করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। উদ্ধারকারী রাজুসহ অন্যরা বলেন, মঙ্গলবার বিকাল সাড়ে ছয়টার দিকে মোহাম্মদপুর চাঁদ উদ্যান এলাকায় মান্নান তার অফিসে বসে থাকা অবস্থায় যুবলীগের স্থানীয় সন্ত্রাসী কিলার বাদল, কাইল্লা লাল্লু সহ পনেরো থেকে পঁচিশ জন পনেরো থেকে বিশ জন হেলমেট পরে হামলা চালায়। তারা মান্নানকে কুপিয়ে গুরুতর আহত করে পালিয়ে যায়। পরে তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। এর আগে গত সতেরো সেপ্টেম্বর মোহাম্মদপুরের বেড়িবাঁধ সংলগ্ন গ্রিন ভিউ হাউজিংয়ে শাহাদাত হোসেন নামে এক যুবককে কুপিয়ে হত্যা করা হয়। এর দুদিন পর ওই এলাকায় নাসির বিশ্বাস ও মুন্না হাওলাদার নামে দুই যুবককে কুপিয়ে হত্যা করা হয়। বন্ধুরা, যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম যে মোহাম্মদপুরে কার্যালয় ঢুকে কিন্তু বিএনপির দুই নেতাকে কুপিয়ে জখম করা হয়েছে, যে বিষয়টি খুবই গুরুতর এবং খুবই খারাপ লাগারই একটি বিষয় যে কারা করছে এই কাজগুলো। সারা দেশে বিএনপি নেতাকর্মীদের উপর যে অতর্কিত হামলা হচ্ছে, এগুলো কারা করছে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে যার যার জায়গায় আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে, এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।